আন্দা বাড়ি পরমু মাছ ওটে ভেজে থুইছু, এটা কচুর বাই কাটে থুইছু। ছোট ছোট ইলশার বাচ্চা নিয়ে আইছে মোর বটটা আনমু আর নাই, মোর ক্যামেরাম্যান হারাইছে, বেরবা গেছে, সেই কেবল আইছে, এখন বাজছে একটা। তাহলে এখন ভিডিও করমু কেনকি, মোর তো ভিডিও দরকার। তাই ক্যামেরাম্যান সাধন বাঁধে নিয়ে আসে কুটুম বাড়িতে। থাম কি কি নিয়ে আসে আমি দেখাও বার করে। আগে নিচতে দেখাবো না উপরতে? নিচতেই আগে দেখাও না,
হুম হুম আকর্ষণ থাক উপরে।
উপরে থাক। বিরিয়ানি পোলা, এটা এটাও, তারপরে কি আছে মনে হয়, এটা কি থাকা পারে।
না, এটা দেখ কি জানি
তো এই আন্দা বাড়ি যেহেতু নাই, আজকে যেটা আছে সেটাই খাওয়া এখন। ও তালের রুটি, তো আমাকে নওগাঁ জেলার মানুষ, আমরা কিন্তু তাল রুটি বানাই। এই দেখ তালের রুটি, অন্য জেলার মানুষ খায় কিনা জানি না, তালের সিজনে তালের রুটি। না তালের রুটি খাই দেখাও নাকি, মানে বাকিটা দেখার আগে তালের রুটি আগে খাও।
খাদে নেমে না কেন খাতে। হ্যাঁ
মুই ময়দার হাতে তালের রুটি করুন, ভাঙ্গে না, তালের তালের রুটি না ভাঙ্গে। এটা তো গরু গোস্ত যা আমার ইলিশা মাছ থাক আজকাল আনবো না, কুটুম যখন গরু গোস্ত দিছে এলা দেখে আন্দার সময়টাই গোটে বাজে গেছে। ও আমার কিনে আছে, হ্যাঁ লেবু নিয়ে এসো দেখো, বুঝো না
ফাটা।
পরে গেল মনে হয় লেবু নিয়ে এসে কতগুলো, এক বস্তা পটল আছে সাথে। বাহ, আর এটা আমি এটা বাদাম ভেজেছি কালো কালো করে।
আজকাল হাট বাজার করবে হবে না, আনবে হবে না তুমি
আজকে আন্দা বাড়িয়া বন্ধ, হাট বাজারও বন্ধ, এই পর্যন্তই। খাও লেবুতে গোস্ত ভাত খাও, চলো ভাত দাও, চলে এসো। লেবু কারো লাগলে মুখ কম কুরিয়ার করে পাঠিয়ে দিব। এই এক সেট করে কাপড় নিবেন, আর যা এক সেট কাপড় নেবেন তার চারটা করে লেবু দিব,
কাপড়ের সাথে লেবু ফিরি।
কাপড়ের সাথে লেবু ফ্রি। তাড়াতাড়ি কও, গাছের দেশি টাটকা টাটকা লেবু। এটা লেবুর দাম কোনো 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 সময় চল্লিশ টাকা লাগে। তো চলো খাওয়া দাও,
হ্যাঁ
আসো বাবা। না বাবা আসো, মোর বেটা স্কুলের থেকে চলেই আইছে, মোর বেটাকে খাবার দাও। তাহলে এখন আমরা বেরি করবা গেলে ভাত অবশ্য আছেই, কিন্তু তরকারি আনার সময় নেই, এলাই খাই দেয় চল যায়। না বাবা আসো, চামচ নিয়ে আসো, দাও দাও, তুমি আগে দুই পিস খাই দেখো। মোর বেটা গরু গোস্ত চাওয়া পায় না, মুখে আটকে যায়। দেখাস না গাঁত গেঞ্জি নেই। হয়েছে তরকারি মরকারি আমি এখন তুলে থুম, থুয়ে এলে ফ্রিজে ঢুকে থুম, বিকেলে আনবো, বিকেলে
খোলাটা সদ্যায় তো
না ডিপোত থুম।
বিপদ হবে।
হয় না না বন্ধ, একবারে ডিপোত ঢুকে থুম, আর কান্দা বাড়ি বন্ধ।
যা চলে খাও আজকে।
চলে খাও।